কিয়ামতের মাঠ অতীব ভয়াবহ। কতটা ভয়াবহ? সেই দিন প্রত্যেক নবী এবং রাসূল ভয়ে থাকবেন কিয়ামতের মাঠে। কিয়ামতের মাঠ এত ভয়াবহ, সেই দিন আমাদের নবী ব্যতীত সকল নবী ভয়ে থাকবেন, আজ কি না জানি হয়। সেই দিন ওই নেতা, ওই বিচারক আল্লাহ তাকে রেহাই দিবেন, নিজের আরশের নিচে ছায়া দান করবেন, নিজের ছায়াতলে আশ্রয় দিবেন ওই নেতাকে, যেই নেতা ন্যায় বিচার করবে, যেই নেতা ইনসাফপূর্ণ বিচার করবে। হাদিস সহিহ বুখারী মুসলিম, মিশকাত সাতশো এক নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাবআতু ইযিল্লুহুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা দিল্লা ইল্লা দিল্লু। কিয়ামতের মাঠে সাত শ্রেণীর ব্যক্তি আল্লাহ তাআলার আরশের নিচে ছায়া পাবে। তার মধ্যে এক নাম্বার হচ্ছে ইমামুন আদিল, ন্যায় পরায়ণ শাসক। যেই শাসক ন্যায় বিচার করবে, যেই শাসক ন্যায় শাসন করবে, ওই শাসককে আল্লাহ ওই কিয়ামতের ভয়াবহতার দিনে, ওই কিয়ামতের জটিলতার দিনে তার আরশের নিচে ছায়া দান করবে।